সবাই এই যে আপনি যে খামোখা ভয় পাইলেন, ঠিক আছে, এবং আমাদের সাথে তো বাজিতে তো আপনি হেরে গেলেন, হ্যাঁ।
স্যার আপনার ভুল হয়ে গেছে স্যার। হ্যাঁ স্যার।
এখন একটা উপায় আছে, আপনি যদি মিথ্যা মিথ্যা যদি আপনি ভয়ের ইয়ে করেন, আপনার কি সমস্যা হচ্ছে একটু বলেন তো?
ভান করেন।
স্যার আমার সমস্যা ছিল স্যার, এক বছর আগে ছিল আলসার, এখন আলসারটা ভালো হয়েছে।
কোথায় আলসার ছিল?
বুকের মানে পাকস্থলীতে।
পাকস্থলীতে। কিন্তু আপনি তো কোলোনোস্কোপি করে কোলোনোস্কোপি করে
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ হ্যাঁ তারপর ভালো হয়ে গেছে। পরে হঠাৎ করে মানে ছয় মাস যাবত ধরে খাবার হজম হচ্ছে না, এখন বিশ পঁচিশ দিন ধরে আর কি পাতলা পায়খানা অনেক।
আচ্ছা, পাতলা পায়খানা, এটা হচ্ছে সমস্যা যে ওনার হচ্ছে
হ্যাঁ পাতলা পায়খানা। ওই দিন দেখলাম ইয়া পিঁপড়ার সাথে হালকা একটু রক্ত আর কি, এই জন্য ভয় পেয়ে গেছি। তারপর আপনার
আচ্ছা পায়খানার সাথে রক্ত। এই যে আপনার পরীক্ষা কিন্তু শেষ,
আপনার ভিডিও দেখলাম, তারপরে ভিডিও দেখে আসলাম।
এই যে আপনার পরীক্ষা কিন্তু শেষ, আমরা কিন্তু সিকামে অলরেডি চলে গেছি, লাস্ট ইয়ে যেটা, এটাতে কিন্তু চলে গেছি আমরা।
না এত আধুনিক যে আমি ভাবতে পারছি না, অনেক ভয় পাইছিলাম।
আমরা যেহেতু পাতলা পায়খানা হচ্ছে, আমরা টার্মিনাল আইলিয়াম সহ চেক করবো।
আর ভিতরে কোনো সমস্যা আছে?
কই সমস্যা? একেবারে ফকফকা ভালো আছে, দেখা যাচ্ছে, একেবারে নাভি পর্যন্ত চলে গেছে, সালের মতো দেখা যাচ্ছে, নাভি পর্যন্ত চলে গেছে, একেবারে পেটের আরো ভিতরে চলে গেছে।
হ্যাঁ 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 একদম। হ্যাঁ না আমি বলুন।
কই কোনো ব্যথা পাচ্ছেন?
না না না
আপনি যে ভয় পাইলেন খামোখা, এই তার বাইরে রাখ। এবার এই আপনার ভাই আসছে, কথা বলেন আপনার ভাই, আপনার ভাই এই
যেমন কথা বলেন ওনার সাথে কথা বলেন,
ওই সামনে যান,
আপনি যে ভয় পাইছেন, কোনো ব্যথা পাইছেন আপনি?
না স্যার, কোনো ব্যথা পাইনি,
আর মাথার কাছে যান।
হ্যাঁ
ব্যথা পাইছি না স্যার, ব্যথা পাই না একটু,
মাথার কাছে যান, দেখেন ওনার চেহারা দেখেন আপনি।
শুনছেন ভাই, তুই কেমন আছিস?
কি অবস্থা তো তখন?
মানে ব্যথা পাইনি, একদম নর্মাল।
হাসতেছে দেখি, হ্যাঁ ব্যাপার কি?
আমি তাও মানে
একদম নরমাল। আর তুমি করে নাও, ও এখন করে নেবে।
খামোখা ভয় পাইছে সে। হ্যাঁ,
ভয় পাইছিলাম আগে, ভাবছিলাম যে ঠিক আছে
তার কোনো সমস্যা আছে এমনি?
ভিতরে এখনো পর্যন্ত আমরা কোনো সমস্যা পাই নাই।
তার মাঝখানে একবার স্যার ব্লিডিং হয়েছে একবার মনে হয়।
হ্যাঁ, ওই পায়খানা রাস্তাটা আমরা আবার চেক করে দিব। পায়খানা রাস্তা অনেক সময় পাইলসের জন্য ব্লিডিং হয়, কিন্তু পাইলস নিয়ে তো ওরিড হওয়ার কিছু না।
ব্লিডিং মানে হালকা একটু ব্লিডিং হয়েছে, মানে হালকা একদম বেশি না। তারপরে পরে শিখে দেখে যাতে ভবিষ্যতে কোনো সমস্যা না হয় আর কি, আগে থেকে শিখতে পারি এই জন্য।
স্বাভাবিক কথা কইতেছে কোলোনোস্কোপি করার সময়। হ্যাঁ, আপনার ভাই তো একটা বাজি ধরছে।
জি স্যার। ভাই পাসওয়ার্ড এক দুই তিন চার পাঁচ
কাছে আছে
পাঁচ।
পরীক্ষা লেগে তিন চার মাস ধরে হ্যাঁ মানে চিন্তাতে আছে।
মানে অনেক জায়গায় আমার মানে আছে আর কি বলছে, কিন্তু আমি করি নাই। আপনার ভিডিও দেখে তারপর এখানে আসছি আর কি।
কিন্তু আসিফ ভাইয়ের ভিডিওই আসল দেখতে।
এই সিস্টেম তো স্যার বোধহয় বাংলাদেশে বোধহয় প্রথম।
স্যার এই সিস্টেম মনে হয় বাংলাদেশে আর নাই না,
না না,
এই জন্য আসা।
এই যে পুরো দেখে দিলাম এই পায়খানা রাস্তায়, এই যে ওষুধ লিখে দিব, এটাও ঠিক হয়ে যাবে। হ্যাঁ, ওকে, শেষ, পরীক্ষা শেষ।
আলহামদুলিল্লাহ।
কথা বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ। আমাদের এই পেশেন্ট আজকে সকাল থেকে কোলোনোস্কোপির ভয়ে তটস্থ হয়ে আমাদের সব রোগীকে আতঙ্কিত করে ফেলেছে। তার সমস্যা হয়েছিল সে একটু ডায়রিয়া নিয়ে, তাকে অনেক জায়গায় কোলোনোস্কোপি করতে বলছে, সে কোথাও করবে না কোলোনোস্কোপি।
জি স্যার।
সে তার ভাই, আত্মীয় স্বজন সবাই প্যানিক বানায় ফেলছে। এদিকে আসেন, তার ভাই। তো সে আমাদের সাথে একটা বাজি ধরছিল যে সে যদি ব্যথা পায় তাহলে আমরা তাকে আজকে খাওয়াবো, আর আমাদের আরও ডাক্তারদের সাথে সে বাজি ধরছে, সে যদি ব্যথা একটু যদি ব্যথা না পায় তাহলে সে আমাদের ওই ডাক্তারকে সে একটা ইয়ে করবে, মানে খাওয়াবে সে আজকে।
ইনশাল্লাহ স্যার, একটু ব্যথা পাইছি না।
এই যে কোলোনোস্কোপি এইমাত্র করলো সে, সে হাসতেছে। আপনি যে কোলোনোস্কোপি নিয়ে ভয় পাইলেন, এই যে আপনার এই ভয়টা চোদ্দ কোটি মানে বাইশ কোটি মানুষের ভিতরে এই ভয়টা আছে, তাদের জন্য কি আপনি কি বলতে চান?
জি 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 স্যার।
আপনি যে এই যে ভয়টা পাইলেন, ভয়টা পাওয়া উচিত ছিল?
না স্যার,
তা আপনি তো শুরু পুরো আমাকে বলছে, আমাকে আসিফ বলছে স্যার উনি তো ভয় পেয়েছে, উনি পুরো হাসপাতালে সব রোগীরা প্যানিক বানায় ফেলছে।
ড্রাইভার ছিল স্যার, পরে আমি রাখছি, আমি কই ওই যে মাঝখানে যাই, হ্যাঁ মাঝখানে অনেক যাই আমি করতাম না,
হ্যাঁ, চলে যেতে নিছিল স্যার, চলে যেতে যাচ্ছিল। আপনি মাস্কটা খোলেন না কি?
না আর লাগা রাখছি না।
আচ্ছা, যেটা হচ্ছে
বলতেছে যে ওই কি আমি বাই করতাম না, চলে যাই বাড়িতে ভাই, বাদ দেও। অনেক মানে হ্যাঁ খুব আপসেট আর কি এটা নিয়ে।
যে আপনি যে আপসেট,
এখন দেখি মানে একটু টিপার কামড় ইয়ে কামড় মানে লাগে না, একদম ব্যথা মুক্ত। আর
তা আপনি যে আমাদের ব্যথামুক্ত ইয়েগুলো দেখেন নাই আপনি, তো দেখে আপনার বিশ্বাস হয় নাই, তারপরে আপনি কেন ভয় পাইলেন?
হ্যাঁ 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 ভিডিও দেখে আর কি আসছি। জি জি বিশ্বাস হচ্ছে। তারপর শুরু থেকে তো একটু স্যার নার্ভাস থাকে, মানে একটু ইঞ্জেকশন যে কোনো
সে একটু শুরু থেকে নার্ভাস অনেক হয়েছে।
তো এই যে আপনি যে আপনি কোলোনোস্কোপি যারা ভয় পায় তাদের জন্য কিছু বলবেন?
ভয় লাগে। জি স্যার অবশ্যই, আপনারা সবাই এখানে আসবেন, একদম ভয় নাই।
এখানে আসবেন না, সব যেখানে যা কোলোনোস্কোপি করবেন।
হ্যাঁ কোনো করবেন, কোনো ভয় নাই। আর হচ্ছে এই সিস্টেমটা আর বাংলাদেশে হয়তো আর নাই মনে হয়।
এই সিস্টেমটা বাংলাদেশের মধ্যে খুবই ভালো।
এখানে এসে অনেক ভালো লাগছে আমার। আর স্যারের ব্যবহার সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ব্যবহারের আগে তো কাজ, আপনি তো কোলোনোস্কোপি
আর
আগে তো হইলো কাজ।
করার সময় ব্যথা পাইলে তো এখন আর ব্যবহার থাকতো না। হ্যাঁ,
না স্যার, আপনার ভিডিও দেখে আসছি, আপনি দেখছি রোগীদের সাথে অনেক ভালো।
আর তারপরেও যে ভয়টা কেন?
জি
আমাদের ভিডিও দেখে যে আসলে তো আপনার কনফিডেন্স ডেভেলপ করার কথা, কিন্তু তারপরেও ভয়টা কেন?
হ্যাঁ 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 তারপর ভয় পাইছি আমি এমনিতে আগে থেকে নার্ভাস থাকি, মানে যে কোনো বিষয়ে।
তো যারা ভয় পায়, তারা অযথা ভয় পায়, তাদের কি ভয় পাওয়া উচিত?
কিন্তু স্যার না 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 একদম উচিত না।
কারণ আপনি তো আপনি আমাদের মানে হাসপাতালে পুরো প্যানিক বানায় ফেলছেন সব পেশেন্টের। আপনার আগেও তো কোলোনোস্কোপি করে গেছে, ওই যে মালয়েশিয়া থেকে একটা ছেলে আসছে, সে শুধু কোলোনোস্কোপি করার জন্যই আসছে মালয়েশিয়া থেকে, তাই এসে সেও তো আস্তে আস্তে চলে গেল, তো তার সাথে আপনি কথা বলেন নাই, তারপরে আপনার বিশ্বাস হয় না,
হ্যাঁ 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 মালয়েশিয়া আসছে। জি স্যার। জি জি হ্যাঁ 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 আসতেছে গেছে। হ্যাঁ কথা বলছি, উনি বলছে যে যান আপনি যান সমস্যা নাই। তারপরে আমি ভয় পাইছি, তারপরে ভয় পাইছি।
তারপরেও বিশ্বাস হয় না আপনার?
যাই হোক।
আচ্ছা ঠিক আছে, ওকে।